আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। সামনে শিক্ষার্থীরা কলেজে ভর্তি হতে হবে। কলেজে ভর্তির পূর্বে তোমাদেরকে বেশ কয়েকটি কাজ করতে হবে। অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের মাধ্যমে তোমার পছন্দের কলেজ সিলেক্ট হবে এবং এই কলেজে তুমি গিয়ে পরবর্তীতে ভর্তি হবে। অর্থাৎ ভর্তি হওয়ার পূর্বেই কিন্তু তোমাদেরকে এই সকল কাজ অবশ্যই সম্পন্ন করতে হবে। এখানে ভর্তি হওয়ার আগে তোমাদেরকে অনলাইনে আবেদন করতে হবে এবং তোমাদের এই অনলাইনে আবেদন শুরু হবে বর্তমান মাসের ছাব্বিশ তারিখে, অর্থাৎ ছাব্বিশে মে থেকে তোমাদের অনলাইনে আবেদন শুরু হবে। এখানে শিক্ষার্থী সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করবে। কিভাবে আবেদন করতে হয় সেটা আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। এখানে যদি আমরা গুগলে অথবা ক্রোম ব্রাউজারে সার্চ দেই xi admission লিখে, তখন কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা রয়েছে অনলাইন আবেদন। এই অনলাইন আবেদনে ক্লিক করেই কিন্তু শিক্ষার্থীকে অনলাইনে আবেদন করতে হবে কলেজে ভর্তির জন্য। কিন্তু এই অনলাইনে আবেদন করার পূর্বে তোমাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। আমরা জানি সবসময় অনলাইনে আবেদন করার পর কিন্তু আমরা টাকাটা পেমেন্ট করি, কিন্তু এখানে কলেজে ভর্তির যে অনলাইন আবেদন, এটা সিস্টেমটা হচ্ছে আগে তোমাকে টাকা পেমেন্ট করতে হবে, এরপর তুমি অনলাইনে আবেদন করবে। যখন তুমি টাকাটা পেমেন্ট করবে এরপর কিন্তু তোমার অনলাইনে আবেদনের বাকি কার্যক্রম শুরু হবে। কিভাবে অনলাইনে পেমেন্ট করতে হয় সেটা তোমাদেরকে অবশ্যই পরবর্তী একটা ভিডিওতে দেখিয়ে দিব, তারপর তোমাদেরকে একটু দেখিয়ে দেই। এই অনলাইনে পেমেন্টটা কিন্তু তুমি বিকাশ অথবা নগদের মাধ্যমে ঘরে বসেই পেমেন্ট করতে পারবে। তার জন্য দেখেন আমরা চলে আসলাম বিকাশে। বিকাশ অ্যাপে আসার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এডুকেশন ফি লেখা রয়েছে। এই এডুকেশন ফিতে ক্লিক করে এখানে এক্স আই ক্লাস লেখা থাকবে এবং সেখানে সম্পূর্ণ ডকুমেন্ট দিয়ে আগে এই ফিটা পরিশোধ করতে হবে। এই ফিটা পরিশোধ করার পর তুমি এখানে চলে আসবে। এখানে চলে আসার পর অনলাইন আবেদন লেখা রয়েছে, এই অনলাইন আবেদনের উপর ক্লিক করবে। অনলাইন আবেদনের উপর ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে রয়েছে রোল নাম্বার, বোর্ডের নাম, পাসিং ইয়ার এবং রেজিস্ট্রেশন নাম্বার। এখানে রোল নাম্বারের করে তোমার এসএসসি পরীক্ষার রোল নাম্বার দিবে, এখানে বোর্ডের নাম দিবে তোমার, এখানে পাসিং ইয়ার দিবে দুই হাজার চব্বিশ এবং এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবে। এবং এখানে যে একটা কোড রয়েছে এই কোডটা কিন্তু খালি করে বসিয়ে দিবে, ভেরিফিকেশন করে বসিয়ে দিবে। এটা বসিয়ে দেওয়ার পর ভিউ রেজাল্টে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসার পর এখানে তোমার সম্পূর্ণ তথ্য কিন্তু অটোমেটিক তারা দিয়ে দিবে। এখানে তোমার কোনো কাজ নেই, তুমি শুধুমাত্র একটু মিলিয়ে নিবে যে তোমার সম্পূর্ণ তথ্য ঠিকঠাক আছে কিনা। এখানে তোমার রোল নাম্বার, নাম, gender, board, father's name, G P A, passing year, mother's name সম্পূর্ণ কিন্তু অটোমেটিক চলে আসবে। এখানে তোমার কোনো কাজ নেই, শুধুমাত্র তুমি দেখবে যে এটা ঠিক আছে কিনা।
এরপর তুমি একটু নিচের দিকে চলে আসবে। নিচের দিকে চলে আসার পর এখানে একটা মোবাইল নাম্বার তুমি দিবে। এই যে মোবাইল নাম্বারের ঘর, এখানে তোমাকে একটা মোবাইল নাম্বার দিতে হবে এবং এই নাম্বারটা এমন নাম্বার হতে হবে যেই মোবাইল নাম্বারটা তোমার কাছে সবসময় থাকে এবং এই মুহূর্তে কাছে রয়েছে, কারণ যখন তুমি এই আবেদনটা করবে সাথে সাথে তোমার মোবাইলে একটা এস এম এস চলে যাবে। সো এই মোবাইল নাম্বারটা তোমার কাছে রয়েছে এরকম একটা মোবাইল নাম্বার দিবে এবং ডান পাশে রিটাইপ মোবাইল নাম্বার, এখানে সেম একই মোবাইল নাম্বারটা আবার এখানে টাইপ করবে। এখানে রয়েছে এনআইডি your guardian, তোমার যিনি অভিভাবক রয়েছেন ওনার এনআইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা এখানে দিবে। এটা অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নেই। যদি এটা দেন তাহলে এখানে রিলেশনশিপ উইথ your guardian, তোমার অভিভাবকের সাথে সম্পর্ক কি, এটা এখানে দিতে হবে। তারপর এটা কমপ্লিট হওয়ার পর পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সবশেষে চূড়ান্ত ভর্তির একটা লিস্ট চলে আসবে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এখানেই কিন্তু তোমাদেরকে সর্বনিম্ন পাঁচটি কলেজ এবং সর্বোচ্চ দশটা কলেজে চয়েস দিতে হবে। এখানে তুমি চাইলে সর্বনিম্ন পাঁচটি কলেজ সিলেক্ট করতে পারবে এবং সর্বোচ্চ দশটি কলেজ সিলেক্ট করতে পারবে তোমার পছন্দ অনুযায়ী। সো এখানে এই যে কলেজ রয়েছে, এই কলেজ সিলেক্টের ক্ষেত্রে তুমি যেই কলেজে ভর্তি হতে চাও, যেই কলেজটাতে তোমার ইচ্ছা ভর্তি হওয়ার জন্য, এটাকে তুমি এক নম্বরে সিলেক্ট করবে, ঠিক আছে? যেই কলেজে তুমি ভর্তি হতে চাও, তোমার ইচ্ছা যেই কলেজে ভর্তি হওয়ার, সেই কলেজটা তুমি শুরুতে দিবে। তাহলে কিন্তু তুমি ওই কলেজে ভর্তি হওয়ার, ওই কলেজে তোমার চান্স হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। এখানে দেখেন বাম পাশে প্রথমে রয়েছে জেনারেল বোর্ড, এখানে তোমার বোর্ডের নাম তুমি এখানে জেনারেল বোর্ড দিয়ে দিবে, ঠিক আছে? এখানে বোর্ডে ক্লিক করে তুমি জেনারেল বোর্ড দিয়ে দিবে। দুই নম্বর হচ্ছে ডিস্ট্রিক্ট, তুমি তোমার ডিস্ট্রিক্টের নাম লিখবে। যেমন আমার ডিস্ট্রিক্ট হচ্ছে সিলেট, আমি এখানে সিলেট ডিস্ট্রিক্ট দিব। এখানে হচ্ছে থানা, তুমি যেই থানা দিবে এই থানার ভিতরে যে যতগুলো কলেজ রয়েছে সবগুলো কলেজ কিন্তু এখানে চলে আসবে। তুমি এখানে থানা সিলেক্ট করবে। থানা সিলেক্ট করার পর নিচের ঘরে রয়েছে কলেজ, কলেজের এখানে যখন তুমি ক্লিক করবে, এখানে ক্লিক করার সাথে সাথে তোমার ওই থানার ভিতরে এবং তোমার ওই জেলার ভিতরে যতগুলো কলেজ রয়েছে সবগুলো কলেজের লিস্ট অটোমেটিক এখানে চলে আসবে এবং এখান থেকে তোমার পছন্দ অনুযায়ী তুমি যেই কলেজে ভর্তি হতে চাও সেখান থেকে পাঁচটা কলেজ তুমি চয়েস করবে এবং এই কলেজগুলো চয়েস করার সাথে সাথে ডান পাশে এই কলেজ কলেজগুলো সরাসরি চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে আপনি যেই ডিস্ট্রিক্ট দিবেন, যেই থানা দিবেন, সেই ডিস্ট্রিক্ট এবং থানার ভিতরে যতগুলো কলেজ রয়েছে সবগুলো কলেজের লিস্ট এখানে চলে আসবে এবং এখান থেকে তুমি তোমার পছন্দ অনুযায়ী পাঁচটা কলেজ অথবা সর্বোচ্চ দশটা কলেজ চয়েস দিবে। কিন্তু এখানে লক্ষ্য রাখবে, তুমি যেই কলেজে ভর্তি হওয়ার ইচ্ছা, তোমার যেই কলেজে ভর্তি হওয়ার ইচ্ছা সেই কলেজটা আগে সিলেক্ট করবে। তারপর এখানে এখানে রয়েছে এখানে তুমি যেই কলেজ সিলেক্ট করবে এই কলেজ সিলেক্ট করে এই যে খালি আসন লেখা রয়েছে এই খালি আসনে ক্লিক করবে। ক্লিক করলে দেখতে পারবে যে ওই কলেজে কতটা আসন খালি রয়েছে, সায়েন্স, আর্টস, কমার্স এই গ্রুপগুলোতে কতটি আসন খালি রয়েছে এটা তুমি খুব সহজে এখান থেকে দেখতে পারবে। তারপর এখানে রয়েছে শিফট, তুমি রাতে ক্লাস করতে চাও নাকি দিনে ক্লাস করতে চাও, এখানে দিবে ডে মানে দিন। ভার্সন, তুমি কোন ভার্সনে ভর্তি হতে চাও, বাংলা নাকি ইংলিশ নাকি ম্যাথ, তুমি এখানে সিলেক্ট করবে। তুমি কোন গ্রুপের স্টুডেন্ট, যদি তুমি বিজ্ঞানের হয়ে থাকো তাহলে এখানে সায়েন্স সিলেক্ট করবে, যদি তুমি ব্যবসা শিক্ষা হয়ে থাকো তাহলে এখানে বিজনেস স্টাডিজ সিলেক্ট করবে, যদি তুমি মানবিকের হয়ে থাকো তাহলে হিউম্যানিটিজ সিলেক্ট করবে। তারপর এখানে রয়েছে স্পেশাল কোটা, যদি তোমার কোনো স্পেশাল কোটা থাকে, যেমন মুক্তিযোদ্ধা কোটা, এরকম যদি কোনো কোটা থাকে তাহলে তুমি এটা এখানে সিলেক্ট করবে। এখানে প্রতিবারে একটা একটা করে কলেজ কিন্তু সিলেক্ট করতে হবে। তুমি এখানে প্রথমে একটা কলেজ সিলেক্ট করবে, সিলেক্ট করে এখানে অ্যাড this কলেজে ক্লিক করবে। আবার তুমি সম্পূর্ণ ডকুমেন্ট দিয়ে অ্যাড this কলেজে ক্লিক করবে, আরেকটা কলেজ কিন্তু তোমার সিলেক্ট হবে। এভাবে তুমি সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটা কলেজ সিলেক্ট করতে পারবে। এরপর তোমার সামনে ফাইনালি এরকম একটা শিট চলে আসবে, তুমি যেই কলেজগুলো তুমি সিলেক্ট করেছো সেগুলোর লিস্ট তোমার সামনে এরকমভাবে চলে আসবে। এখানে তুমি সর্বোচ্চ দেখতে পারবে সব কিছু। দিনাজপুর গভট কলেজে তোমার সিট সংখ্যা কতটা খালি রয়েছে এবং এখানে ডে, বাংলা, হিউম্যানিটিস সম্পূর্ণ কিন্তু এখানে দেখতে পারবে। যদি দেখো যে সব কিছু ঠিকঠাক আছে তাহলে তুমি এখানে সাবমিট অ্যাপ্লিকেশন লেখা রয়েছে এখানে ক্লিক করবে। এই সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার সাথে সাথে তোমার আবেদনটা হয়ে যাবে এবং তোমার মোবাইলে একটা এস এম এস অটোমেটিক চলে আসবে। এবং এরপর আপ আপনাকে এরকম একটা সাকসেসফুলের একটা লিস্ট দেখাবে। এখানে লেখা রয়েছে dear applicant, we have successfully receive your online application. আপনার কন্ট্যাক্ট মোবাইলে ছয় ডিজিটের একটি গোপনীয় সিকিউরিটি কোড পাঠানো হয়েছে। ভবিষ্যতে অ্যাপ্লিকেশন পরিদর্শন অথবা পরিবর্তন অথবা পরিবর্তনের জন্য এটি অবশ্যই সংরক্ষণ করুন। অর্থাৎ আপনার মোবাইলে ছয় ডিজিটের একটা কোড আসবে, এই কোডটা আপনাকে রাখতে হবে। পরবর্তীতে যখন অনলাইনে আবেদনের নিশ্চয়ন করতে হবে, এই নিশ্চয়নের সময় কিন্তু এটার প্রয়োজন হবে। সো অবশ্যই এই কোডটা রাখবেন। রাখার পর এখানে লেখা রয়েছে প্রিন্ট ভার্সন, এখান থেকে প্রিন্ট ভার্সনে ক্লিক করে এটা কিন্তু তুমি প্রিন্ট করে নিতে পারবে। এই শেষ তোমার অনলাইনে আবেদনের কাজ। এভাবে কিন্তু খুব সহজে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। কলেজে ভর্তি সংক্রান্ত অনলাইনে আবেদন সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।